আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, ৪০তম bcs। bcs এর প্রিলি থেকে শুরু করে রিটেন, ভাইভা এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক বিভিন্ন ভিডিও দিয়ে আপনাদের সামনে আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করে থাকি। সো সেটার ধারাবাহিকতা আমরা আজকে কথা বলবো ৪৭ প্রিলির প্রিলি এবং রিটেনের প্রস্তুতি নিয়ে। আমি নর্মালি আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা থেকে আমি যদি আপনাদের সামনে উপস্থাপন করি যে প্রিলির প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, সেটা নিয়ে আপনাদের অসংখ্য ভিডিও আমি দিয়েছি। কিন্তু আমি আজকে একটু আমার প্রিলির প্রস্তুতির আপনাদেরকে একটু ভিন্ন প্রসঙ্গে উপস্থাপন করতে চাই। সেটা হচ্ছে কি, প্রিলির পাশাপাশি আপনারা একটু রিটেনের প্রস্তুতি শুরু করেন। ৪৭ প্রিলির পাশাপাশি আপনারা একটু রিটেনের প্রস্তুতি শুরু করেন। আমি ব্যক্তিগতভাবে এতদিন যত অভিজ্ঞতা শেয়ার করে আসছি বা যতজনকে আমি পরামর্শ দিয়েছি, আমি কখনো কাউকে বলিনি যে প্রিলি দিয়ে আপনি কি করেন, আপনি প্রিলির আগে রিটেন পড়বেন না, এটা বলেছি। কিন্তু আপনারা যারা ৪৭ প্রিলির অরিজিনাল ক্যান্ডিডেট আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ক্যাডার পেতে চান, ৪৭-এ আপনি ভালো ক্যাডার পেতে চান, তাহলে প্রিলির পাশাপাশি আপনি রিটেনের প্রস্তুতিটা কিন্তু শুরু করে দেন। সেটা আগের কখনো সময় না বললাম, আমি এখন বলছি এই জন্য যে আপনাদেরকে আসলে প্রিলি পরীক্ষার যে পেছানোর যে সময় অবস্থাটা, একটা bcs প্রিলি আপনার মার্চ মাসে হওয়ার কথা ছিল, এপ্রিল মাসে হওয়ার কথা, মে মাসে, জুন, অগাস্টে, ফাইনালে সেপ্টেম্বরে হচ্ছে কি আপনার পরীক্ষাটা হচ্ছে। সো একজন ক্যান্ডিডেট যে ৪৭ প্রিলি পরীক্ষা দিবে, সে কিন্তু ধরেন মার্চ, এপ্রিল, মে মাসে যদি তার পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষ করে, সে যদি উপস্থাপন করে যে তার পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষ, এখন সে প্রিলি পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু সেই পরীক্ষাটা যখন আরও ৩ মাস বা ৪ মাস পিছায় যায় বা ৫ থেকে ৬ বার যদি আপনার এই প্রিলি পরীক্ষার ডেট পিছানো হয়, তাহলে আপনি যে একটা যে ডেডলাইন ছিল সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা প্রস্তুতি নিয়ে পড়াশোনা করেন। তো ওই জায়গা থেকে যখন ধরা হয় যে আপনার পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষ, আপনি আগামী ১ মাস পরে বা ১৫-২০ দিন পরে, ১ মাস পরে পরীক্ষা দিবেন, সে সময় দেখা গেল পিএসসি আবার ঘোষণা দিল যে একটা পরীক্ষাটা হবে ৩ মাস পর বা ২ মাস পর বা ২.৫ মাস পর বা ৪ মাস পর। সেই জায়গা থেকে আপনাদের বলছি যে প্রিলির পাশাপাশি আপনারা রিটেন প্রস্তুতিটাও নিয়ে থাকেন। তবে আপনার যদি প্রিলি প্রস্তুতিটা পূর্ণাঙ্গ হয়ে থাকে সেক্ষেত্রে রিটেন প্রস্তুতিটা নেবেন। যদি আপনি প্রিলি এখনও মনে করেন যে আপনি প্রিলি পাস করতে আপনার অনেক, আপনি এখনও সন্দিহান অবস্থায় আছেন, হ্যাঁ, আপনি 100% কনফিডেন্স পাচ্ছেন না, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি প্রিলি প্রস্তুতি নেন। তবে আপনি কীভাবে বুঝবেন যে আপনি রিটেনের প্রস্তুতি নেবেন? সেক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে কি, টানা যদি আপনি বাসায় কোনো মডেল টেস্টের বই যদি আপনি মডেল টেস্টের পরীক্ষা দেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে 125, 20, 30 এরকম একটা অ্যাভারেজ 5-7টা পরীক্ষায় আপনি নাম্বার পাচ্ছেন, তাহলে আপনি 47 প্রিলি রিটেনের প্রস্তুতি নেন। এটা একটা বিষয় গেল। সেকেন্ড বিষয় হচ্ছে কি, আপনি যদি পরীক্ষাগুলোতে 100, 200 নাম্বার পরীক্ষায় যদি আপনি মডেল টেস্টে 100 পান, 95 পান, 80 পান, হ্যাঁ, আপনি এর থেকে নাম্বার উঠাতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটেনের প্রস্তুতি নেওয়াটা যৌক্তিক হবে না। আপনি আগে প্রিলি প্রস্তুতিটা কনফার্ম করুন, তারপর হচ্ছে কি রিটেনের প্রস্তুতি নেন। এবার আসি যারা রিটেন প্রস্তুতি নেবেন তাদের উদ্দেশ্যে বলছি যে প্রিলির সাথে আপনি রিটেনটা যখন পড়বেন মিলাইয়া, তখন আপনাকে যে কয়টা সাবজেক্ট আমাদের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান, ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি, তারপর হচ্ছে কি আপনার ইংলিশ, বাংলা, বাংলা ব্যাকরণ, সাহিত্য, এই যে পড়াগুলো আছে এগুলোর মধ্যে আপনাকে যেটা যেই তিনটা সাবজেক্ট আপনি রিটেনের সময় অন্য কিছু পড়বেন না, আপনি শুধু এই তিনটা সাবজেক্টে ফোকাস করবেন। একটা হচ্ছে কি ম্যাথ, একটা হচ্ছে কি বিজ্ঞান, একটা হচ্ছে ইংলিশ। এই তিনটা সাবজেক্টে ফোকাস করবেন। এই তিনটা সাবজেক্টে ফোকাস করার জন্য আমি যারা আপনারা আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ডের আছেন, বিশেষ করে যাদের সাবজেক্ট আমরা যদি একটু আর্টস ফ্যাকাল্টির সাবজেক্টগুলো যদি মানে আমরা যদি পলিটিক্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স, হ্যাঁ, তারপর হচ্ছে কি ফিলোসফি, হিস্ট্রি, ইসলামিক হিস্ট্রি, এই টাইপের যারা আছেন, বাংলা বা বিবিএ স্টুডেন্ট যারা আছেন তাদের উদ্দেশ্যে এই টাইপের যারা আছেন, মানে আর্টস ব্যাকগ্রাউন্ডের টাইপের যে সাবজেক্টগুলো আছে, এই জায়গার মানুষগুলোকে আপনাদের বলছি, আপনার যদি প্রিলি প্রস্তুতি পূর্ণাঙ্গ হয়ে থাকে, আপনি মনে করেন আপনার কনফিডেন্স লেভেল আছে, সেক্ষেত্রে আপনি আপাতত প্রিলির সাথে সাথে ম্যাথ এবং বিজ্ঞান পড়াটা কিন্তু একটু কন্টিনিউয়াসলি পড়ে যান। ম্যাথ এবং বিজ্ঞান, বিশেষ করে ম্যাথটা, কারণ একটা চ্যাপ্টার ম্যাথ করতে আপনার যে সময় আপনার লাগবে সেটা কিন্তু আপনি পরবর্তী সময়ে পাবেন না। সো যখন আপনি রিটেনের যে ম্যাথ যে সিলেবাস আছে সেটার একটা চ্যাপ্টারের টপিক ধরে সেটা পড়েন, অথবা প্রিলির সাথে রিটেনের যে ম্যাথ আছে সেই চ্যাপ্টারগুলো বাছাই করে সেটাও পড়তে পারেন। সেই জায়গাগুলো কিন্তু আপনাকে কিন্তু আগায় রাখতে হবে। তাহলে প্রিলি পাস করার সাথে সাথে আপনাকে কিন্তু রিটেন পরীক্ষা মোকাবেলা করতে হবে। সো এই রিটেন পরীক্ষা মোকাবেলা করার জন্য রিটেনে ভালো নাম্বার তুলতে পারলে কিন্তু আপনি ভালো ক্যাডার পাচ্ছেন। সেই ভালো করার জন্য কিন্তু আপনার যেহেতু প্রিলি বারবার পেঁচাচ্ছে, এই পিছানো যে 17ই সেপ্টেম্বর পরীক্ষা যে হবে এটা কিন্তু আদৌ এটা কোনো গ্যারান্টি নেই। সো এটা যদি আরও পিছাই যায়, এটা যদি আরও পরের বছর হয়ে যায়, সো আপনি সারা বছরকে বছরকে আপনি প্রিলি পড়তে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রিটেনের ম্যাথ, বিশেষ করে আপনি যাতে ম্যাথে ভালো নাম্বার পান, 50-এ 50 পান বা 50-এ 40 পান, এইরকম টার্গেট করে কিন্তু আপনি ভালো ম্যাথের প্রস্তুতি নেন। সাথে হচ্ছে কি বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে কি বেসিক যে নবম দশম শ্রেণী বই আছে, জেনারেল বিজ্ঞান যে বই আছে সেটা থেকে ইয়ার কোয়েশ্চেনের সাথে ম্যাচ করে বিজ্ঞানের রিটেনের প্রস্তুতিটাও, এই দুটো জিনিস পূর্ণাঙ্গভাবে ভালোভাবে কমপ্লিট করে ফেলুন প্রিলির প্রস্তুতির পাশাপাশি। আর যারা সায়েন্স যারা ইংলিশ একটু দুর্বল বা লেখায় যাদের একটু সমস্যা, হ্যাঁ, দ্রুত লিখতে পারেন না, হ্যাঁ, দ্রুত লিখতে একটু, কারণ রিটেনে আপনাকে তো আমরা যদি বলি প্রায় 900, 1100, 1200 নাম্বার আপনাকে লিখতে হবে। 5-7 দিন টানা সকাল বিকাল পরীক্ষা থাকে, এরকম লিখতে হবে। তো এই লেখাগুলো লেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে তো, আপনি তো ডিপার্টমেন্টে যে লিখে আসছেন, আপনার ডিপার্টমেন্টে যে লিখে আপনি লিখেছেন তার দ্বিগুণ কিন্তু আপনাকে এই পরীক্ষাগুলোতে লিখতে হবে যদি আপনি ভালো নাম্বার পেতে চান। সো 1 ঘন্টায় আপনাকে ধরেন আমরা যদি বলি যে 105 পাতা, 110 পাতা, 120-30 পাতা যদি লিখতে হয়, তাহলে কিন্তু এটা বিশাল দখল যাবে আপনার। তো এই যে 120 পাতা আপনি লিখবেন, সেই প্রস্তুতিটা পরীক্ষার হলে যাওয়ার আগে তো আপনাকে এগুলা হাতে কলমে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। সো এই জায়গাগুলোতে আপনাকে যেটা ফোকাস করতে হবে, ইংলিশের প্রস্তুতিটার ধরন হচ্ছে কি আপনি এক পাতা বাংলা থেকে ইংরেজি, আরেক পাতা ইংরেজি থেকে বাংলা প্রতিদিন লিখতে থাকবেন। তাহলে হচ্ছে কি আপনার বাংলা ইংলিশ ট্রান্সলেশনও ক্লিয়ার হলো, বাংলা রচনা ইংরেজি রচনার বিষয়টা আপনার ক্লিয়ার হলো, তারপর হচ্ছে আপনার হাতটা খুবই স্পিড হয়ে গেল। এই বিষয়গুলো আপনি কন্টিনিউয়াসলি করলে প্রিলির সাথে সাথে রিটেনের প্রস্তুতিটা নিয়ে নিলে আমার মনে হয় আপনারা 47 প্রিলি যারা ক্যান্ডিডেট আছেন তারা খুবই ভালো করবেন। সো আপনারা অরিজিনাল যারা ক্যান্ডিডেট আছেন, বিসিএসকে আপনারা যারা ধ্যান এবং একেবারেই নিজের মতো করে নিয়েছেন, আপনি ক্যাডারই হবেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। সো 47 প্রিলিতেও পাশ করবেন, প্রিলি পাশ করে রিটেনের প্রস্তুতিটাও আগায় রাখতে পারবেন। সো এই আগায় রাখা এবং এই প্রস্তুতি দুইটার ক্ষেত্রে আপনার 47 প্রিলি রিটেন পাশ করে আপনি ক্যাডার হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এখানে আমি অতীতে যত ভিডিও আমি করেছি, কোনো ক্যান্ডিডেটকে আমি বলি নাই আপনি রিটেনের প্রস্তুতিটাও নিয়ে নেন, কিন্তু এখন আমাকে বলতে হচ্ছে, বাধ্য হচ্ছি যে যেহেতু প্রিলির প্রায় যেই ডেটে হওয়ার তার চেয়ে 5-6 মাস পিছিয়ে গেল, হ্যাঁ, 4-5 মাস পিছিয়ে গেল, এবং এই যে সেপ্টেম্বর মাসে যে প্রিলি পরীক্ষা হবে বলতেছে 47তম, সেটাও যে হবে তার কোনো গ্যারান্টি নেই। সো এরকম মাসের পর মাস, বছরের পর বছর যদি আপনি প্রিলি প্রস্তুতি নিতে থাকেন, তাহলে আপনি রিটেনের পড়াটা কখন পড়বেন? আপনার তো সময় চলে যাচ্ছে। হুট করে যদি আপনার প্রিলি হওয়ার পর 1-1.5 মাসের মধ্যে যদি বলে দেয় যে আমরা রিটেন নিয়ে নিব, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব বেশি সমস্যায় পড়বেন। সো প্রিলির পাশাপাশি আপনি রিটেনের প্রস্তুতি নিয়ে থাকেন। এই প্রিলি পরে রাখলে আপনার পরবর্তীতে যে স্পেশাল বিসিএস আসতেছে সেক্ষেত্রে কাজে লাগবে, এরপরেও প্রিলি ক্ষেত্রে কিন্তু আপনার কাজে লাগবে। সো প্রস্তুতি নিতে থাকেন, পড়াশোনা করতে থাকেন, প্রিলির সাথে রিটেন নিলে আপনার লেখা দ্রুত করেন, লেখার স্পিড বাড়ান, ম্যাথ বিজ্ঞান ভালো করেন, ইংরেজি ভালো করেন, আশা করি ভালো ক্যাডার হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আপনারা যারা, আমার যারা অডিয়েন্স আছেন তারা আমার চ্যানেলের সাথে থাকেন। ইনশাল্লাহ পরের কোনো দিন, নতুন কোনো দিনে, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।